আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু আপনাদের জন্য ইউএন বিউটিফুল। এখান থেকে অনেক সুন্দর কিছু বাচ্চাদের ড্রেস দেখাবো। এগুলো কি বাচ্চাদের, তাই না? কত থেকে কত বাচ্চাদের ভাই, এটা একটু বলে দিই।
এগুলো 1 থেকে 6 বছর পর্যন্ত, আর কিছু আছে 1 থেকে 9 বছর পর্যন্ত।
আচ্ছা, ওভারঅল আজকে 1 থেকে 6 আর 1 থেকে 9 বছর বাচ্চাদের কিছু ড্রেস দেখাবো। তো তাদের অ্যাড্রেসটাকে বলে দিই। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেট, যেটা হাতিরপুলে রয়েছে। শপ নম্বর হচ্ছে আপনার 64, তৃতীয় তলায়। তৃতীয় তলায় 64 নম্বর শপে চলে আসলে আপনি কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাই দেখিয়ে দেন, আর অ্যাড্রেসটা আমরা লাস্টে বলে দিব। দেখিয়ে দিলাম। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কি স্কার্ট টপসের সেট?
স্কার্ট টপ
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট টপসের সেট। ভাইদের কালেকশনগুলো কিন্তু টোটালি বাহিরের, তাই না? এটা হচ্ছে বোম্বের, এটা হচ্ছে স্কার্ট আর এটা হচ্ছে টপস।
অরিজিনাল বোম্বের মাল।
এগুলোর কোয়ালিটি আপনারা একটা জিনিস বলি, মার্কেটে আসলে অনেক পাওয়া যায়। আপনাদেরকে কোয়ালিটিটা আমি যতই বলি বলে বোঝানো ব্যাপার না, এটা আসলে হাতে নিলে বুঝতে পারবেন, কারণ কাপড়ের একটা ব্যাপার আছে, সেলাইয়ের একটা ব্যাপার আছে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো 4 থেকে 10 বছর বাচ্চাদের জন্য।
4 থেকে 10 বছর। দামটা কত পড়ছে এটা?
এটার দামটা পড়বে হলো 1850 টাকা।
1850। নেক্সট আমি আপনাদেরকে দেখাচ্ছি 1850। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম। এটা কি ফ্রক? ওয়াও, কি কিউট দেখতে ভিউয়ার্স। এটা কালারটা হচ্ছে আপনার ক্রিম কালার, খুবই কিউট একটা ফ্রক লেয়ার করা। এবং এই ড্রেসগুলো কি হয় পার্টি ওয়্যার, বাট খুবই লাইট ওয়েট। এই এজের বাচ্চারা আসলে যে ধরনের মানে কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করে, একদম কমফোর্ট পেয়ে যাবে। এটার প্রাইস পড়ছে
এটা 4 থেকে 10 বছর, প্রাইসটা পড়বে হলো 1800 টাকা।
4 থেকে 10 বছর, প্রাইস 1800 টাকা। এটা হচ্ছে সিঙ্গেল ফ্রক, তাই না? আচ্ছা আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে স্কার্ট টপস।
সিঙ্গেল ফ্রক জি।
কি কিউট দেখুন, এটাগুলোর কাপড়, কাপড় ফিনিশিং টোটালি আলাদা। এই যে ফিনিশিংটা দেখুন, আর এগুলো আপনাদের হাতে নিলে ফিল করতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
3 থেকে 10 বছর প্রাইসটা পড়বে 1500 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস 1500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও স্কার্ট টপস, তাই না? এটা আবার লং স্কার্ট। আগেটা কিন্তু ছিল শর্ট স্কার্ট, হ্যাঁ আগেটা শর্ট স্কার্ট, এটা আবার লং স্কার্ট।
এটা লং স্কার্ট জি। জি,
এই যে খুবই কিউট দেখতে। কত থেকে কত বাচ্চাদের?
এটা একদম 3 থেকে 14 বছর বাচ্চা।
3 থেকে 14 বছর। দামটা পড়বে
এটার দামটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে আছে। এটা হচ্ছে স্কার্ট, একদম ওয়েস্টার্ন, এটাও শর্ট স্কার্ট, হ্যাঁ ভিতরে ইনার করা থাকবে। এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের আর দাম কত ভাইয়া?
3 থেকে 10 বছর প্রাইসটা পড়বে হলো 1500 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস 1500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে স্কার্টটা ক্রেপ করা, ভিতরে ইনার can can set করা আছে। আর এটা হচ্ছে টপসটা, খুবই সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 বছর প্রাইসটা পড়বে 1800 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হোয়াইটের মধ্যে। ওয়াও, কি সুন্দর ভিউয়ার্স, কালার প্রিন্ট, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন। এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 10 বছর প্রাইসটা পড়বে হলো 1800 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস 1800 টাকা। নেক্সট আরো কালেকশন আছে, এটা একটু আমি আগে আপনাদেরকে দেখাই, কারণ এটা আমার কাছে কালার কম্বিনেশনটা খুবই ভালো লেগেছে। সো ওয়াও, কি বিউটিফুল স্কার্টটা দেখুন। এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে টপসটা। ভিউয়ার্স, এগুলোর কাপড় ডিজাইন এটা কিন্তু এভাবে অ্যাডজাস্ট করা যাবে, ক্রপ টপ স্টাইলেও পরানো যাবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে 1500 টাকা।
1500 টাকা। কালার দুইটা দেখিয়ে দেন, এটা একটা কালার আর একটা হচ্ছে এই যেটা, হ্যাঁ মানে এটা হচ্ছে প্রিন্টটা একই থাকবে, শুধু টপসের কালারটা চেঞ্জ হবে ফ্লাওয়ারের সাথে। ভিউয়ার্স, আমি আবারও বলছি, ভাইদের কাপড় কোয়ালিটি, ডিজাইন এগুলো টোটালি আপনারা হাতে নিয়ে ফিল করার একটা ব্যাপার। এটার প্রাইস পড়বে সেম 1500 টাকা।
1500 টাকা আর কি। 3 থেকে 10,
3 থেকে 10 1500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট এটা দেখুন, এটা ওয়াও, এটা হচ্ছে মিডি টপস। ভিউয়ার্স জাস্ট লুকটা দেখুন কি সুন্দর মিডি টপস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 বছর প্রাইসটা পড়বে 1800 টাকা।
3 থেকে 10 বছর, প্রাইস 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা কি ফ্রক? হ্যাঁ ফ্রক।
এটা মিডি ফ্রক,
ওয়াও, এটা ফ্রকের মধ্যে এখানে স্মোক করা, মানে এতটুকু বাচ্চার ড্রেস বাট কত সুন্দর ডিজাইন। কাপড় দেখুন শাইনিং ম্যাটেরিয়াল, বাট ভিতরে ইনার দেখুন এত প্রিমিয়াম। এই শাইনিংটার জন্য ওর কোনো মানে ডিসকমফোর্ট মানে কমফোর্টেবল যে ব্যাপারটা সেটা কিন্তু একদম 100% পাচ্ছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 1800 টাকা, 3 থেকে 10 বছর।
3 থেকে 10 বছর 1800। নেক্সটটা দেখাচ্ছি, মানে একদম মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনগুলো, ব্র্যান্ডের কালেকশনগুলো এখানে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো যদি আপনারা শোরুমে কিনতে যান মিনিমাম আরো 1000 টাকা বেশি দিয়ে কিনতে হবে। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে 10 বছর বাচ্চা, 1800 টাকা।
3 থেকে 10 বছর, দামটা পড়ছে 1800 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে স্কার্টের পোর্শন, এটা হচ্ছে টপসটা। কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 10 প্রাইস পড়বে 1800 টাকা।
3 থেকে 10, দামটা পড়ছে 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এইটা অনেক বেশি সুন্দর, এটাও মিডি টপস, এখানে মাল্টি কালারের সিকোয়েন্স ওয়ার্ক আছে। আর এটা হচ্ছে ক্যাপ সিস্টেম, ব্যাক সাইডে জিপার হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 প্রাইসটা পড়বে 1800 টাকা।
3 থেকে 10, প্রাইস পড়বে 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো যেটা, সেটা হচ্ছে এইটা। এই যেটা হচ্ছে স্কার্ট আছে আর সাথে থাকবে হচ্ছে টপস। ওয়াও, এত কিউট ডিজাইন ভিউয়ার্স। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 টাকা। এই পাশে রেখে দেন ভাইয়া, 1800 টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি, মানে এই ডিজাইন যেটাই ওপেন করা হচ্ছে ওইটাই ভালো লাগছে। এটা আবার একটা ওয়েস্টার্ন মিডি, কোমরে একটা বেল্ট আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 বছর 1800 টাকা।
প্রাইস পড়বে 1800 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। এই যে এটা দেখুন, এখানে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে স্কার্ট টপস। এগুলোর কাপড় ডিজাইন মানে হাতে না নিলে ফিল করতে পারবে না, এত প্রিমিয়াম। আর এটার প্রাইস পড়ছে ভাইয়া
3 থেকে 10 প্রাইস পড়বে 1800 টাকা।
3 থেকে 10, প্রাইস পড়বে 1800 টাকা। আচ্ছা, এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে স্কার্টটা মাস্টার্ড কালার, সাথে এটা হচ্ছে টপসটা। খুবই কিউট একটা সেট। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা 1 থেকে 3 বছর প্রাইস পড়বে 1500 টাকা।
1 থেকে 3 বছর, প্রাইস 1500। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে আরো ড্রেস আছে, কিন্তু ধৈর্য ধরে দেখবেন। এটা মিডির মধ্যে আর একটা সুন্দর কালেকশন। এটা কাপড়টা দেখুন 3D shine করছে কিন্তু, হ্যাঁ, এখানে একটা ফ্লাওয়ার করা, গলাটা অফ শোল্ডার হবে। এটার প্রাইস কত ভাইয়া?
3 থেকে 10 প্রাইস পড়বে 2000 টাকা।
3 থেকে 10, প্রাইস 2000 টাকা। এটা দেখুন অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, এত কিউট কিউট কালেকশন আর এত প্রিমিয়াম কালেকশন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
3 থেকে 10 প্রাইস পড়বে 1800 টাকা।
প্রাইস 1800 টাকা। লাস্ট ওয়ান ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি, এইটা অসম্ভব সুন্দর। এটা টপসটা ক্যাপ স্টাইলে এবং এটা শ্যানেলের লোগোটা করা আছে, খুবই সুন্দর কাপড়, ফিনিশিং একদমই প্রিমিয়াম। এটার প্রাইস পড়বে
3 থেকে 10 বছর প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকা। 3 থেকে 10, প্রাইস 1800। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউএন বিউটিফুল। আপনাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে সব 3/64 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, সব হচ্ছে 64। এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, আপনারা সব ভিজিট করলে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।